আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষ সবসময় পবিত্রতা দাবি করে, মানুষের সব কিছু পবিত্র, কিন্তু এই পবিত্র মানুষ যার দ্বারা বেঁচে থাকে, যে রক্ত শরীরে প্রবাহিত হচ্ছে, এ রক্তই হারাম, শুধু হারামই না, অপবিত্র, যা বের হলে মানুষের রোজা নষ্ট হয়ে যায়। আর কেন এটা হয়, এটা হয়তো অনেকেই জানে না, কারণ অনেকেই জিজ্ঞাসা করলে হয়তো বলবে যে এটা আজগুবি একটা প্রশ্ন, কিন্তু আসলেও আজগুবি নয়। কারণ আপনি জানেন, আপনার রক্ত বেরোলে রমজান মাসে এক ফোঁটা রক্ত যদি আপনার শরীর থেকে প্রবাহিত হয়, সেক্ষেত্রে আপনার রোজা নষ্ট হয়ে যায়। আর কেন রোজা নষ্ট হয়? রক্ত নাপাক অপবিত্রের কারণে, যেটা বাইরে আসলে এই রোজা নষ্ট হয়ে যায়। অথচ এই রক্ত দ্বারাই আপনি কিন্তু জীবিত আছেন, চলাফেরা করতেছেন। এটার কারণ হচ্ছে আপনার রক্তের মধ্যে আছে শয়তান, এবং শয়তানের পুত্রের নাম ছিল খান্নাস, যেটা সূরা নাসের মধ্যে আপনি পড়েন ওয়াসিল খান্নাস। এই খান্নাসটাই হচ্ছে শয়তানের পুত্রের নাম। এটা প্রতিটা মানুষের রক্তের মধ্যে মিশানো আছে। আদম আলাইহিস সালাম থেকে ধারাবাহিকতাভাবে চলে আসতেছে, আদম এবং হাওয়া থেকে। তাই মানুষের রক্তের মধ্যে খান্নাসের বাস হওয়ার কারণে মানুষের রক্ত অপবিত্র এবং হারাম। এই রক্ত আপনার যত গরম হবে তত রক্ত আপনার মনকে প্রভাবিত করবে, আপনার মনকে সবসময় খারাপ খারাপ কাজের দিকে ধাবিত করবে। আপনার মনের কাজই হচ্ছে আপনাকে যেটা সম্ভব না সেই কাজই আপনাকে করাবে, এবং বিবেক যেটা নিষেধ করবে সেটা আপনাকে মন উদ্বুদ্ধ করবে। আর এর কারণ মনের ওপর প্রভাব ফেলে হচ্ছে শয়তান সবসময়। শয়তানের কাজই রক্তকে গরম করে আপনার মনের ওপর প্রভাব ফেলে আপনাকে দিয়ে খারাপ কাজ করানো। তাই শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচতে চাইলে আপনার উচিত সবসময় বিবেকের ওপর চলা, বিবেকের কথা শোনা। আপনি যদি বিবেকের কথা শোনেন, বিবেকের কথা মানেন, অবশ্যই আপনি খারাপ কাজ থেকে বিরত থাকবেন। কিন্তু শয়তান আপনার মনের ওপর প্রভাব ফেলে আপনাকে সবসময় খারাপ কাজের দিকে ধাবিত করবে। কারণ মন এমন একটা জিনিস, মন নিয়ন্ত্রণ করে সম্পূর্ণ শয়তান। আর আপনার যে বিবেকটা, এটা আপনি পরমাত্মা বলেন, প্রেতাত্মা বলেন, রুহু বলেন এবং বিবেক বলেন, যেটাই বলেন, এটা আপনার মনুষ্যত্ব।
বলেন, এদিকে আপনি কোনো সময় বিবেক আপনার খারাপ কাজে সহযোগিতা করবে না এবং খারাপ কাজে আপনাকে সবসময় নিষেধ করবে। তাই আপনি যদি বিবেকের কথায় চলেন তাহলে আপনি অবশ্যই ভালো একজন মানুষ হিসেবে পৃথিবীতে থাকবেন এবং পরকালেও আপনার জন্য কল্যাণ নিহিত রয়েছে। যাই হোক, এটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আবার আলোচনা করব বিস্তারিত, কেন আপনার রক্ত হারাম হলো এবং কিভাবে শয়তান আপনার রক্তের মধ্যে প্রবেশ করলো। তাই আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।